পনেরো অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি জানিয়েছে জামাত ইসলামী। আর খেলাফত মজলিস চায় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন। অন্যদিকে সংস্কার ও পিআর পদ্ধতি ছাড়া ভোট হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইসলামী আন্দোলন। রাজধানীতে আলাদা সমাবেশে এসব কথা বলেন ইসলামী দলগুলো নেতারা।
গণভোট পনেরোই নভেম্বরের ভিতরে।
ভোটের আগে জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে বেশ কয়েকটি ইসলামী ও সমমনা দল। শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সংক্ষিপ্ত সমাবেশ করে জামাতে ইসলামী আর উত্তর গেটে খেলাফত মজলিস। একই সময়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথি ছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বলেন, দেশের অধিকাংশ মানুষ পিআরের পক্ষে। জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর ইস্যুতে গণভোটের দাবি তার।
আমরা সরকারের কাছে, ঐক্যমত্য কমিশনের কাছে বলবো, জুলাই সনদ স্বাক্ষরের সময়ের আগে আপনারা পিআর পদ্ধতির ব্যাপারে একমত হয়ে জাতির আকাঙ্ক্ষাকে আপনারা বাস্তবায়ন করুন।
পৃথক সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে খেলাফত মজলিস। দলটির আমির মাওলানা মামুনুল হক ভোটের আগেই রাষ্ট্রপতির আদেশে পিআর এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায়।
জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিকল্প কোনো চিন্তার সুযোগ বাংলার মাটিতে নাই।
সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম নির্বাচনের আগে গণভোটের দাবি তোলেন।
নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে। এবং সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন, আমাদের ঘোষণা ছিল ইসলামী বাক্স একটা যাবে, দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একত্রিত হয়ে আমরা দেশ গঠন করব।
সংস্কার ও বিচারের পর পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে জানিয়ে রাজনৈতিক দলগুলো তাদের ভোট দেওয়ার আহ্বান জানায়। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।